আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি যে আমি কদিন আগে Gnm বা মেডিকেলের এক্সাম দিয়েছিলাম। তোমরা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছিলে, তো আগের ভিডিও অতটা ভালো রেসপন্স পাইনি। তো আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমার হচ্ছে রেজাল্ট আউট হয়েছে, সেই রেজাল্টটাই আজকে হচ্ছে তোমাদের এই ভিডিওতে আমি শো করাবো। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর তোমাদেরকে রেজাল্ট দেখানোর আগে কিছু কথা বলিনি, কারণ তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি Gnm বা মেডিকেল এক্সাম দেওয়ার পরেও কেন আমি হচ্ছে হার্ডওয়ার্কের কাজ করছি, মানে ওয়েল্ডিং ওয়ার্কার বা ঢালাই কাজ বা সিভিল লাইনে কেন কাজ করছি, তোমরা হয়তো ভাবতে পারো এই কথাটা। তো আমি কিসের জন্য কাজ করছি তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। কারণ আমি হচ্ছে কাজ করছি যে কারণটা হচ্ছে যে আমি যখন এক্সাম দিয়েছিলাম তখন ভেবেছিলাম যে হাসপাতালে ঢুকবো এক্সাম দেওয়ার পরে। তো আমি অনেক হাসপাতালে সিভি জমা দিয়েছিলাম, তো জমা দেওয়ার পরে দু একটা হাসপাতালে আমি গিয়েছিলাম ইন্টারভিউ দেওয়ার জন্য। তো ইন্টারভিউ দেওয়ার পরে তো আমাকে বলেছিল যে স্যালারি ফ্যালারির কথা, তো আমাদেরকে বলেছিল যে তোরা ফ্রেশার হিসাবে ঢুকবি, তোদেরকে স্যালারি খুব কম দেওয়া হবে। তাই আমি ভেবেছিলাম যদি আমার হাসপাতালে দশ এগারো ঘন্টা ডিউটি করে রুম ভাড়ার টাকা বা খাওয়ার টাকাই যদি না হয় তাহলে আমার করে কী লাভ। তো আমি সেই জন্যই আমি হচ্ছে ডিসাইড করেছি যে আমি এক দু মাসের মতো এদিকে সিভিল লাইনে কাজ করবো, কাজ করার পরে ভালো হাসপাতালে ঢুকবো বা ভালো হাসপাতালে কাজ করবো। তো এগুলো কথা বাদ দিয়ে চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার রেজাল্টটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা উপরে আমার রেজাল্টটা। তো রেজাল্টটা দেখার পরে তোমরাই হয়তো ভাবতে পারো যে কি করছে। তো আজকে ভিডিওটা এটুকুই ছিল, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না কিন্তু। টাটা।